কিরে মামা, তুই কি পাস না ফেল?
এর মুখ দেখলেই তো বোঝা যায় পাস না ফেল।
তুই না সারা রাত পড়ালেখা করস, তাইলে কেমনে ফেল করলি? দূর বেড়া, তোর কোনো লজ্জা শরম নাই, মর গিয়া।
কিরে অনিক, তুই বলে ফেল করছস শুনলাম। আমার ছেলে অভি তো GPA 5 পাইছে, সব সাবজেক্টে A+। তোর মা বাবা তো তোরে নিয়ে অনেক গর্ব করে, তা এখন গেল কোথায়?
কিরে বেটা, তুই যে হেরে এতগুলা কথা কইলি, হে যদি সত্যি সত্যি কিছু করে ফেলায়?
চল গিয়ে ওরে সবাই খুঁজি।
কিরে, তুই বলে ফেল করছস? তোর থেকে কি বা আশা করা যায়, থাক তুই।
কিরে এই দাঁড়া, কিরে তোর রেজাল্ট কি? রেজাল্ট শিটটা দে তো। এই ফেল করছো তাই তো?
এই সারা জীবন তোরে ঘরে বসে খাওয়াইতেছি, 10টা বছর তোর পিছনে, তোর পড়ালেখার পিছনে আমি এতগুলো টাকা নষ্ট করতেছি। পড়ালেখা করবি না তো হুদাই আগে বলবি না?
তারপরে তোর কোনো লজ্জা শরম হয় না? তোর মতো পোলা থাকার চেয়ে না থাকাই ভালো।
বেরো আমার বাড়ি থেকে, বেরো।
তোর মতো পোলা থাকার চেয়ে না থাকাই ভালো।
সে ফেল করেছিল, তাই আমরা তাকে ব্যর্থ বলেছিলাম, হাসাহাসি করেছি, অবহেলা করেছি, ভালোবাসিনি। আমরা ভাবিনি একটা হৃদয় ভেঙে গেলে সে আর গড়তে পারে না। আজ সে নেই, কিন্তু প্রশ্ন রয়ে গেল, ফেল করার দোষ ছিল তার, নাকি পাশে না দাঁড়ানোর দোষ ছিল আমাদের?
চাচা, চাচা।
কি হয়েছে রে?
চাচা, আপনার ছেলে তো আর নাই।
ফেল করা কোনো অপরাধ নয়, কিন্তু ভালোবাসা না পাওয়া অনেক বড় শাস্তি। একজন হতাশ মানুষকে একটুখানি সাহস দিলে সে হয়তো ফিরে পেত তার জীবন। নিজেকে বদলাও, অন্যকেও বাঁচাও।